উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সংযোগস্থলে অবস্থিত ছোট্ট একটি দেশ পানামা। দেশটির পূর্বে আটলান্টিক ও পশ্চিমে প্রশান্ত মহাসাগর অবস্থিত। দুইটি মহাদেশের সংযোগস্থল ও দুইটি মহাসাগরের তীরে অবস্থিত হওয়ায় দেশটি কৌশলগতভাবে বেশ গুরুত্বপূর্ণ। তবে বিশ্বজুড়ে দেশটি পানামা খালের জন্য বেশ বিখ্যাত হয়ে উঠেছে। বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ এই জলপথকে কেন্দ্র করেই পানামায় গড়ে উঠেছে এক সমৃদ্ধ জনপদ। এখানে যেমন রয়েছে ঐতিহাসিক স্থাপত্য, তেমনই রয়েছে অপূর্ব সুন্দর প্রকৃতি। বিশ্বপ্রান্তরের আজকের ভিডিওতে আমরা ছোট্ট দেশ পানামা সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে জানা যায়, খ্রিস্টপূর্ব দুই হাজার পাঁচশো বছর আগে এখানে মানব বসতি শুরু হয়। এরপর বিভিন্ন নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মাধ্যমে এখানে আধুনিক সংস্কৃতি ও সভ্যতা গড়ে ওঠে। তবে পনেরোশো এক সালে স্প্যানিশ অভিযাত্রী রদ্রিগো দে বাস্তিদাস সর্বপ্রথম ইউরোপিয়ান হিসেবে এই অঞ্চলে পা রাখেন। ভৌগোলিক অবস্থানের কারণে দ্রুতই স্প্যানিশরা এখানে তাদের দখলদারিত্ব স্থাপন করে। এ সময় সমৃদ্ধশালী পানামা স্প্যানিশদের অত্যাচারের কারণে অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে। প্রায় তিনশো বছরের ঔপনিবেশিক শাসন শেষে আঠারোশো একুশ সালে পানামা স্বাধীনতা লাভ করে। স্পেনের কাছ থেকে স্বাধীনতা লাভের পর পানামা যুক্ত হয় কলম্বিয়ার সাথে। দীর্ঘ বিরাশি বছর কলম্বিয়ার সাথে যুক্ত থাকার পর যুক্তরাষ্ট্রের সাহায্যে তারা কলম্বিয়া থেকে বেরিয়ে আসে। এরপর উনিশশো তিন সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থনে পানামা সরকার একটি খাল খনন শুরু করে, যা উনিশশো চোদ্দ সালে শেষ হয়। এটি পরবর্তীতে পানামা খাল নামে বিখ্যাত হয়ে ওঠে এবং বিশ্ব বাণিজ্যে নতুন এক বিপ্লব তৈরি করে। তবে খননকালের পর থেকে প্রায় ছিয়াশি বছর এই খালের উপরে অধিকার স্থাপন করে যুক্তরাষ্ট্র। কিন্তু দুই হাজার সালের পর যুক্তরাষ্ট্র পানামার হাতে এই খালের নিয়ন্ত্রণ তুলে দেয়। এরপর থেকে দেশটির অর্থনীতি নতুন মাত্রা লাভ করে। বর্তমানে দেশটির প্রায় পঁচাত্তর হাজার চারশো সতেরো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় পঁয়তাল্লিশ লাখ পনেরো হাজারেরও বেশি মানুষের বসবাস। এর মধ্যে রাজধানী পানামা সিটিতেই বসবাস করেন প্রায় পনেরো লাখ মানুষ। এই দেশের নব্বই শতাংশ মানুষই খ্রিস্টান ধর্মের অনুসারী। দেশটির রাষ্ট্রভাষা স্প্যানিশ হলেও এখানে বিভিন্ন উপজাতীয় ভাষাও প্রচলিত রয়েছে। পানামার একটি প্রাকৃতিক বিস্ময় হচ্ছে এটি পৃথিবীর একমাত্র অঞ্চল যেখানে প্রশান্ত মহাসাগর থেকে সূর্যোদয় এবং আটলান্টিক মহাসাগর থেকে সূর্যাস্ত দেখা যায়।
প্রকৃতির মতোই অর্থনীতির দিক দিয়েও পানামা বেশ কিছু বিস্ময়কর সিদ্ধান্ত নিয়েছে। তারাই প্রথম লাতিন আমেরিকান দেশ যারা ইউএস ডলারকে অফিসিয়াল কারেন্সি হিসেবে গ্রহণ করেছিল। এই সিদ্ধান্ত তাদের অর্থনীতির গতি বৃদ্ধি করে বলে উনিশশো ছয় সালে কোকাকোলা আমেরিকার বাহিরে এই দেশেই সর্বপ্রথম তাদের পানীয় বিক্রি করার সিদ্ধান্ত নেয়। এছাড়া পানামাতেই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ডিউটি ফ্রি জোন রয়েছে, যেখানে প্রায় পাঁচ বিলিয়ন ডলারের ব্যবসা হয়। এছাড়া আঠারোশো পঞ্চাশের দশকে নির্মাণ করা পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল রেলপথ রয়েছে এই দেশটিতে, যা নির্মাণ করতে খরচ হয়েছিল আট মিলিয়ন মার্কিন ডলার। এটি আটলান্টিক মহাসাগরীয় অঞ্চলের সাথে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে সংযুক্ত করে। এই রেলপথ ছাড়া পানামা খাল খনন করা প্রায় অসম্ভব ছিল। পানামা খাল পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ, যেখানে বছরে প্রায় দশ হাজারেরও বেশি জাহাজ চলাচল করে। এই খাল খনন এতটাই কঠিন ছিল যে দশ বছর ব্যাপী এই খনন কাজে প্রায় পঁচিশ হাজারেরও বেশি শ্রমিকের মৃত্যু হয়। শেষ পর্যন্ত উনিশশো চোদ্দ সালে এর খনন কাজ শেষ হয় এবং সে বছরই এখানে জাহাজ চলাচল শুরু করে। বর্তমানে দেশটির অর্থনীতি এই খালের উপরেই নির্ভরশীল। পানামার অধিবাসীরা অত্যন্ত উষ্ণ ও আন্তরিক ব্যবহারের জন্য সুপরিচিত। বন্ধুসুলভ আচরণের জন্য সহজেই তারা মানুষকে বন্ধু বানিয়ে ফেলতে পারে। কারো সাথে দেখা হলে তাদের মধ্যে বাম গালে চুমু খাওয়ার রীতি প্রচলিত রয়েছে। মজার ব্যাপার হলো, পানামা হ্যাট সারা বিশ্বে জনপ্রিয় হলেও এটি কিন্তু প্রথম তৈরি হয়েছিল ভেনিজুয়েলায়। উনিশশো ছয় সালে পানামা খালের খনন কাজ পরিদর্শনের সময় আমেরিকান প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্ট এই হ্যাট পরার কারণে দারুণ জনপ্রিয়তা পেয়ে যায়। এরপর থেকেই বিভিন্ন উৎসবে আমোদপ্রিয় পানামার মানুষ ঐতিহ্যবাহী এই হ্যাট পরে হাজির হয়। দেশটির সবচেয়ে বড় এবং ঐতিহ্যবাহী উৎসব হচ্ছে পানামা কার্নিভাল, যা সারা দেশে অত্যন্ত উচ্ছ্বাসের সাথে পালিত হয়। চার দিনব্যাপী এই উৎসবে কুচকাওয়াজ, শোভাযাত্রা ও রাতের পার্টির আয়োজন করা হয়। এই কার্নিভালের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে জলযুদ্ধ, যা কুলেকোস নামেও পরিচিত। স্বাধীনতা দিবসও অত্যন্ত জাঁকজমকের সাথে পালিত হয় এই দেশে। তবে জানলে অবাক হবেন, পানামাতে স্বাধীনতা দিবস দুইটি। একটি হল তেসরা নভেম্বর, যেদিন তারা কলম্বিয়া থেকে স্বাধীন হয়, এবং অপরটি আটাশ নভেম্বর, যখন তারা স্পেন থেকে স্বাধীনতা লাভ করে। দুইটি দিনই অত্যন্ত জাঁকজমকের সাথে দেশটিতে স্বাধীনতা দিবস উদযাপিত হয়।
এসব উৎসব ও অনুষ্ঠানের পাশাপাশি দেশটির খাবারেরও বেশ সুনাম রয়েছে। পুরো পানামা জুড়েই অসাধারণ সব সুস্বাদু খাবার পাওয়া যায়। এর মধ্যে সানকেচো সবচেয়ে জনপ্রিয়, যা মুরগি ও সবজির মিশ্রণে তৈরি একটি স্যুপ জাতীয় খাবার। পানামার আরেকটি জনপ্রিয় খাবার গরুর মাংসের সাথে সবজি দিয়ে রান্না করা রোপা ভেজা। মজার ব্যাপার হলো, রোপা ভেজা কথাটির অর্থ পুরনো কাপড় হলেও এ খাবারটি অত্যন্ত সুস্বাদু। এসব খাবারের আকর্ষণে হাজারো পর্যটক পানামায় বেড়াতে আসেন। তবে কেবল সাংস্কৃতিক কারণে নয়, পানামাতে রয়েছে অসংখ্য পর্যটক আকর্ষণ। এর মধ্যে অন্যতম সেরা আকর্ষণ পানামা ভিজো, যা দেশটির রাজধানী শহর পানামা সিটির পুরনো অংশে অবস্থিত। পনেরোশো উনিশ সালে স্প্যানিশ অভিযাত্রিক পেদ্রো আরিয়াস ডেভিলা এই অংশটি প্রতিষ্ঠা করেন। প্রায় পাঁচশো বছর পেরিয়ে যাওয়ার পরেও সে সময়ের অনেক ক্যাথেড্রাল, কনভেন্ট ও বাড়ির ধ্বংসাবশেষ এখনও দেখতে পাওয়া যায়। উনিশশো সাতানব্বই সালে এই স্থানটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছে। পানামা সিটির আরেকটি ঐতিহাসিক স্থান হচ্ছে ক্যাসকো অ্যান্টিগুও, যা ক্যাসকো ভিজো বা সান ফেলিপ নামেও পরিচিত। পানামা শহরের এই অংশটি ষোলোশো একাত্তর সালে জলদস্যু হেনরি মর্গ্যানের আক্রমণে ধ্বংস হয়ে গেলে ষোলোশো তিয়াত্তর সালে ক্যাসকো অ্যান্টিগুও অংশটি তৈরি হয়। এই অঞ্চলে এখনও ঔপনিবেশিক আমলের ঘরবাড়ি ও স্থাপত্য দেখা যায়। এছাড়াও পানামার পুরনো শহর পোর্টোবেলো আরও একটি চমৎকার পর্যটন গন্তব্য। পনেরোশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত পোর্টোবেলো শহর ছিল স্প্যানিশ সাম্রাজ্যের এক গুরুত্বপূর্ণ বন্দর। সে সময় শহরটি সোনা ও রূপা পরিবহনের মূল কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। রাজধানী পানামা সিটি থেকে নব্বই মিনিট দূরত্বে অবস্থিত শহরটি পানামার আরেকটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তবে পর্যটন আকর্ষণের দিক থেকে পানামার এক চমৎকার স্থাপত্য হল পোর্টোবেলো শহরের সান লরেঞ্জো দুর্গ। ষোড়শ শতকে নির্মিত এই দুর্গের দেয়াল মোটা পাথরের তৈরি। একসময় এই দুর্গ পোর্টোবেলো শহরের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ ঘাঁটি হিসেবে ব্যবহৃত হতো, যদিও বর্তমানে এর অনেক অংশই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। তারপরও জঙ্গলে ঘেরা এই দুর্গটি ভ্রমণ করতে আসেন অনেকেই। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষিত হওয়ার পর বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে।
কেবল ঐতিহাসিক স্থান নয়, পুরো পানামা জুড়েই রয়েছে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্যময় স্থান। এগুলোর মধ্যে Coiba National Park বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রায় তিন লাখ হেক্টর জুড়ে বিস্তৃত এই জাতীয় উদ্যানের অভ্যন্তরে রয়েছে আটত্রিশটি ছোট ছোট দ্বীপ। এসব দ্বীপ জুড়ে রয়েছে গ্রীষ্মমণ্ডলীয় রেনফরেস্ট, ম্যানগ্রোভ বন, প্রবাল প্রাচীর এবং সেই সাথে সমুদ্রের মনোমুগ্ধকর সৌন্দর্য। এখানে তিমি, হাঙর, মান্তারে, ডলফিনের মতো অসংখ্য সামুদ্রিক প্রাণী দেখতে পাওয়া যায়। Coiba National Park এর আদিম পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যের আকর্ষণে এখানে ছুটে আসেন অসংখ্য পর্যটক। দেশটির আরও একটি প্রাকৃতিক সৌন্দর্যময় স্থান হল সোবেরাইনিয়া ন্যাশনাল পার্ক। পানামা খালের কাছে অবস্থিত গ্রীষ্মমণ্ডলীয় রেন ফরেস্টটি আনুমানিক পঞ্চান্ন হাজার একর জুড়ে বিস্তৃত। এই পার্কটি অবিশ্বাস্য জীববৈচিত্র্যের জন্য সুপরিচিত। এখানে হার্পি ঈগল, টোকান, মটমট এবং অ্যান্টিবার্ড সহ পাঁচশোটিরও বেশি প্রজাতির পাখি বসবাস করে। এছাড়াও হাউলার বানর, ক্যাপুচিন বানর, স্লথ, জাগুয়ার, সাপসহ বিভিন্ন প্রজাতির প্রাণী দেখতে পাওয়া যায়। পানামার পাহাড়গুলো পর্যটকদের এক দারুণ রোমাঞ্চের হাতছানি দিয়ে ডাকে। এর মধ্যে বারু আগ্নেয়গিরি উল্লেখযোগ্য, যা প্রায় তিন হাজার পাঁচশো মিটার উঁচু। এর চূড়ায় উঠলে প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়। এই আগ্নেয়গিরির চারপাশে রয়েছে উর্বর ভূমি, যেখানে কফি উৎপাদিত হয়। এছাড়াও এই পাহাড়ে হাইকিং করা অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকদের জন্য দারুণ এক অভিজ্ঞতা। কফি ও হাইকিংয়ের জন্য আরেকটি চমৎকার স্থান হচ্ছে চিরকুই উচ্চভূমিতে অবস্থিত বুকেট শহর। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার দুইশো মিটার উঁচুতে অবস্থিত এই শহরে অত্যন্ত ভালো মানের কফি উৎপাদিত হয়। এছাড়াও এখানে রয়েছে বোটানিক্যাল গার্ডেন, যেখানে অসংখ্য প্রজাতির পাখি, প্রজাপতি এবং বন্যপ্রাণী মিলে এক স্বর্গরাজ্য গড়ে তুলেছে। একই সাথে এখানে রয়েছে জিপ লাইনিং, রিভার রাফটিং এবং রক ক্লাইম্বিংয়ের মতো অ্যাডভেঞ্চার স্পোর্টসের ব্যবস্থাও। তাই পানামাতে বেড়াতে আসলে কেউ বুকেট শহর ভ্রমণ না করে যান না। পানামার আরেকটি প্রাকৃতিক সৌন্দর্যময় স্থান হচ্ছে সান ব্লাস দ্বীপপুঞ্জ। পানামার ক্যারিবিয়ান উপকূলে তিনশো পঁয়ষট্টিটি দ্বীপ নিয়ে গঠিত এই অঞ্চলটির প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। এখানকার সমুদ্র সৈকতগুলো তার স্ফটিক স্বচ্ছ জল, সাদা বালুকাময় সৈকত এবং শান্ত পরিবেশের জন্য বিখ্যাত। পরিষ্কার আকাশের নিচে রৌদ্রোজ্জ্বল পরিবেশে পর্যটকরা এই সৈকতগুলোতে সমুদ্র স্নান করতে ভালোবাসেন। তাছাড়া এখানকার স্বচ্ছ জলে স্নোরকেলিং, ডাইভিং, সেইলিং ও কায়াকিং করতেও ভালোবাসেন অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকরা।
ক্যারিবিয়ান সাগরের আরেক অপূর্ব সুন্দর দ্বীপপুঞ্জ হচ্ছে বোকাস দেল তোরো। কয়েকটি ছোট ছোট দ্বীপ মিলে এই দ্বীপপুঞ্জটি গড়ে উঠেছে। প্রতিটি দ্বীপই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। এখানকার সমুদ্রের ফিরোজা রঙের জল, সাদা বালির সৈকত এবং বৈচিত্র্যময় জলজগৎ হাজারো দর্শনার্থীকে আকর্ষণ করে। সব মিলিয়ে পানামা একটি অপরূপ সুন্দর মধ্য আমেরিকান রাষ্ট্র। এই অঞ্চলের ইতিহাস যেমন সমৃদ্ধ, তেমনি প্রাকৃতিক সৌন্দর্য বিস্ময়কর। বিশেষ করে গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ পানামা খাল দেশটিকে সারা বিশ্বে সুপরিচিত করে তুলেছে। তাই প্রাকৃতিক সম্পদ এবং ইতিহাস ঐতিহ্যে ভরপুর পানামাতে প্রতি বছর হাজারো পর্যটক বেড়াতে আসেন। পানামা চিরকাল এমনই থাকুক, এমনটাই কামনা করে শান্তিপ্রিয় বিশ্ববাসী। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।